আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মেরাজ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক অবিস্মরণীয় অধ্যায়, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিক থেকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন, অন্যদিক থেকে বিশ্ব মানবতার কল্যাণে এবং মুক্তির জন্যে আল্লাহ তাআলা বেশ কিছু নির্দেশনা তিনি প্রদান করেছেন। আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সান্নিধ্যে ডেকে কিছু উপহার উপঢৌকনও দিয়েছিলেন সেই রাতের কিয়দাংশ সময়ে। পরবর্তীতে তিনি গ্যাজেট আকারে বেশ কিছু কর্মসূচি বা দফা আকারে তিনি পাঠিয়েছেন বিশ্ব মানবতার জন্যে। বনি ইসরাইল এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশ থেকে সাঁইত্রিশতম আয়াতের মধ্যে সেই চোদ্দ দফা কর্মসূচি তিনি তুলে ধরেছেন। আজকের আলোচনার বিষয় মেরাজের শিক্ষা ও প্রাপ্তি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে চ্যানেল টোয়েন্টি ফোর দেখছেন, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে জুমাবারের এই সুন্দর আয়োজনে। আমি মোহাম্মদ হিদায়তুল্লাহ। দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। অনুষ্ঠানে আপনিও যুক্ত হতে পারেন। টিভি স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে ডায়াল করুন কিংবা চ্যানেল টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ আপনি স্ক্রল করুন, সেখান থেকে কমেন্ট অপশনে গিয়ে আপনার জানতে চাওয়া বিষয় লিখে দিলে ইনশাআল্লাহ তাআলা গুরুত্ব বিবেচনায় আপনার প্রশ্নের জবাব আমরা দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রশ্নের জবাবে এবং আজকের গুরুত্বপূর্ণ টপিকস মিরাজের শিক্ষা ও প্রাপ্তি এই বিষয়ে কথা বলবার জন্যে আমন্ত্রণ জানিয়েছি আপনাদের প্রত্যেকের সুপরিচিতজন বিদগ্ধ ইসলামিক স্কলারকে। সাথে আছেন প্রখ্যাত আলিমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, লেখক, কলামিস্ট, গবেষক, জামিয়া মানারুত তাওহীদের সুযোগ্য প্রতিষ্ঠাতা ও chairman honourable Sheikh doctor Muhammad Shahidullah Khan Madani হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলান ওয়া সাহলান শেখ।
মারহাবান বিক, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে শুরুতে যে বিষয়টি আমরা জানতে চাইব, মেরাজ থেকে শিক্ষা কি পেয়ে পেলে পেয়েছি আমরা, এটা জানার আগে জানতে চাইব যে মেরাজটা কেন সংঘটিত হয়েছিল, এই বিষয়ে যদি একটু তুলে ধরতেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
অত্যন্ত চমৎকার একটি বিষয় আপনি আজকে আলোকপাত করেছেন বা উপস্থাপন করেছেন, তা হচ্ছে মেরাজ। প্রতিটি মুসলিমই কম বেশি মেরাজের বিষয়টি অবগত রয়েছি। বিশেষ করে রজব মাস, এ মাস আসলেই অনেকেই মেরাজকে কেন্দ্র করে অনেক কিছু চিন্তাভাবনা রাখেন, অনেক আলোচনা সেমিনারও হয়ে থাকে। যদিও রজব মাস প্রকৃতপক্ষে মেরাজ সংগঠিত হওয়ার মাস কি না এ বিষয়ে অনেক মতভেদ রয়েছে। তবে আমরা বলবো মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটি গুরুত্বপূর্ণ পর্ব, যেই মেরাজের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রিসালাতকে আল্লাহ রাব্বুল আলামিন সকল শ্রেণী এর মাঝে সুপ্রতিষ্ঠিত করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এমনই একটি স্মরণীয় ঘটনা, অলৌকিক ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘটালেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটাকেই শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় বলা হয় মুজিজা,
হুম হুম
যা সাধারণ মানুষের পক্ষে কখনো সম্ভব নয়, অসম্ভব, ব্যতিক্রম ধর্মী একটা, কোনো অলিয়া উলিয়ার মাধ্যমেও সম্ভব নয়।
সম্ভব নয়।
এটি শুধুমাত্র সম্ভব নবী রাসূলদের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা ঘটিয়ে থাকেন। তো এই মেরাজ, এটি আমরা মেরাজ বলেই চিনি। মূলত দুটি পরিভাষা রয়েছে, একটি হলো ইসরা আর একটি মেরাজ।
জি
ইসরা হলো রাতের বেলা এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ভ্রমণ করা, আর মেরাজ হলো যা পরিভাষায় বলে থাকি ঊর্ধ্বগমন হওয়া।
জি
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো মক্কার মানুষ ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম
মক্কা থেকে সেই সময় দ্রুতগতি বাহনে এক মাস পথ অতিক্রম করলে সেই ফিলিস্তিন মসজিদে আকসা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ এই মসজিদে আকসাকে ঘাতকদের থেকে মুক্ত করুন।
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন।
এই মসজিদে আকসা সেই সময়ে সর্বোচ্চ গতিশীল বাহনের মাধ্যমে এক মাস পথ অতিক্রম করতে হতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাতের সামান্য কিছু অংশ, এতে মক্কা থেকে সেই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা সেখান পর্যন্ত আল্লাহ ভ্রমণ করালেন। আবার সেটুকু শুধু নয়, ঊর্ধ্বগমনের তুলনায় এটা কিছুই নয়।
জি।
সেই সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আরও ঊর্ধ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি কাছে নিয়ে গেলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এখানে কয়েকটি দিক। প্রথম দিক হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মানবীয় সকল দিক থেকে তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। মানবীয় মানে একজন মানুষের যা সম্ভব সেই ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
নিঃসন্দেহে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে দেখুন, উন্নত প্রযুক্তির যুগে, স্যাটেলাইটের যুগে যা হয়, সেই চোদ্দশত বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মেরাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তা দেখিয়েছেন, ঘটিয়েছেন সেটি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে এই উন্নত প্রযুক্তির যুগে যত দ্রুত গতিতে অগ্রসর হওয়া যায়, চলা যায়, সেই চোদ্দশত বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চেয়েও দ্রুত গতিতে এক অঞ্চল থেকে আরেক অঞ্চল, নিম্ন থেকে ঊর্ধ্ব অঞ্চলে নিয়ে গেছেন, যা যেই গতি কল্পনাই করা যায় না, আজও পর্যন্ত সেই গতির কাছাকাছি পৌঁছতে পারেনি।
সাল্লাল্লাহু জি
তৃতীয় বিষয়, এখন মানুষের উন্নত প্রযুক্তি ও বৈজ্ঞানিকদের দৃষ্টি আকর্ষণ হচ্ছে ঊর্ধ্বগতি, কে কতটুকু ঊর্ধ্বে গমন করতে পারে, কে কোন গ্রহে যেতে পারে।
হুম হুম
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোদ্দশত বছর পূর্বে এত ঊর্ধ্বে নিয়ে গেলেন যা কোনো মানুষের পক্ষে কোনোদিন সম্ভব হবে না, কোনোদিন হবেই না এটা, যতই উন্নত প্রযুক্তি আসুক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেও না। জি
কারণ যে গ্রহে আপনি যান সবকিছু ঘুরে ফিরে কোথায়? প্রথম আসমানের নিচেই।
জি নিচে
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমান থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এমন কি যেখানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সীমাবদ্ধতা শেষ, সীমাবদ্ধতা এসে গেছে, তারও ঊর্ধ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন, যেই শ্রেষ্ঠত্ব পৃথিবীর বুকে কোনো মানুষের পক্ষে অর্জন করা বা পৌঁছা ওই পর্যায়ে সম্ভব নয়।
শেষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়
আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু নবুয়ত রিসালাতের প্রমাণ নয়, বরং তাকে যে এই মর্যাদা দিয়েছেন শ্রেষ্ঠত্ব, সেটাও প্রমাণ করেছেন এই মেরাজের মাধ্যমে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
যে বিষয়গুলি আজও এই উন্নত প্রযুক্তির যুগে লক্ষ্য করুন, আজকে আমরা স্যাটেলাইটের মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে, লাইভ হচ্ছে, দূর দেশ থেকে মানুষ লাইভে দেখছে আমাদেরকে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইভটা কেমন ছিল?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সহিহুল বুখারীর হাদিসে এসেছে, যখন মক্কায় তিনি সংবাদ দিলেন যে রাতে আমার এই এই ঘটেছে,
হুম
তো মক্কার মানুষ তারা তো ঊর্ধ্বজগতে কেউ যায়নি, কেউ কেউ গেছেন মসজিদে আকসা।
নিশ্চয়ই জি
তারা ভাবলেন আমাদের তো কেউ আছে যারা মসজিদে আকসা পর্যন্ত গেছে, তাহলে একটা সুযোগ এসেছে, আমরা এখন পরীক্ষা নেব।
জি
তিনি কি গিয়ে দেখলেন মসজিদে আকসায়?
হুম হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই প্রস্তুতি নিয়ে যাননি যে আমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে, সেই প্রস্তুতিও নেননি তিনি যে আমাকে এই তথ্যগুলি দিতে হবে।
এক্স্যাক্টলি
সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠত্ব দিলেন।
সাল্লাল্লাহু
তিনি বললেন, ওয়ালাম্মা কাযযাবাতনি কুরাইশ, কোরাইশেরা যখন আমাকে মিথ্যা জানলো, অর্থাৎ আমার এই মেরাজকে, এ রাতের ভ্রমণকে তারা বিশ্বাস করলো না, তারা আমাকে পরীক্ষার সম্মুখীন করলো। ফাকুমতু ফিল হিজরে, আমি ফিল হিজর অর্থাৎ যেটাকে আমরা হাতিম বলে থাকি, কাবার অর্ধ ওয়াল যে সাইডে রয়েছে সেখানে ভিতরে তিনি রাসূল সাল্লাম দাঁড়ালেন।
জি জি সাল্লাল্লাহু
দাঁড়িয়েই বললেন ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। বলছেন যে আমার চোখের সামনে এই উন্নত স্যাটেলাইটের চেয়ে আরো আধুনিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চোখের সামনে বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। আনজুরু ইলাইহি, আমি বাইতুল মুকাদ্দাস স্বচক্ষে দেখছি, তারা আমাকে প্রশ্ন করছে, সেই প্রশ্নের আমি জবাব দিচ্ছি।
সুবহান সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশত বছর আগে দিয়েছেন, যেটি কোনোভাবেই মানুষের সে পর্যায়ে পৌঁছা সম্ভব নয়।
সাল্লাল্লাহু, রাইট,
এসবগুলি ঘটেছে এই মেরাজে, সবগুলি এই মানে অবিশ্বাস্য ঘটনা, যা অলৌকিক ঘটনাগুলি এই মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে।
জি। শুক্রিয়া, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে খুবই প্রাণবন্ত কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা উপস্থাপন করবার জন্য।
ধন্যবাদ।
ফিরব, তার আগে একজন দর্শককে যুক্ত করে নিচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, পরিচয় দিন, কোন বিষয়ে জানতে চান?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ঢাকা উত্তরা থেকে বলছিলাম। আমাদের উত্তর এগারো নম্বর সেক্টরের একজন খতিব সাহেব বলছে যে শুক্র ইয়া সৌদি আরবে না সম্মিলিতভাবে নামাজের পরে কোনো মুনাজাত ধরা হয় না, তাহলে মুনাজাত না যদি হয় বাংলাদেশে মাঝে মধ্যে ধরে, কিন্তু সৌদি আরবে ইয়া বাংলাদেশ সৌদি আরবে আকামত দেওয়ার সময় আল্লাহু আকবার বলে একবার, বাংলাদেশে দুবার বলে কেন? উনি ওটা দেখাইলেও সৌদি আরবে সম্মিলিতভাবে মুনাজাত ধরে না, তাহলে সৌদি আরবে আকামত দেয় আল্লাহু আকবার বলে একবার, বাংলাদেশে আল্লাহু আকবার আল্লাহু আকবার দুবার বলে কেন আকামত দেওয়ার সময়? এটা জানতে চাইতেছি আমরা তো ওনাদের।
আমরা আপনার প্রশ্নটি পেয়েছি, যতটুকু পেয়েছি ইনশাআল্লাহ তাআলা আমাদের শেখের কাছ থেকে তার সমাধান জানবার চেষ্টা করব। শেখ, আমাদের সময় হয়ে গেছে বিরতিতে যাবার।
জি
প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আলোচনা শুনছিলাম প্রিয় শেখের কাছ থেকে মেরাজ শিক্ষা ও প্রাপ্তি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা এবং দর্শকের প্রশ্নের সমাধানে ফিরে আসবো একটা বিরতির পর ইনশাআল্লাহ তাআলা, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আরও একবারের মতো। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আজকের আলোচনার বিষয় মেরাজের শিক্ষা ও তাৎপর্য এবং প্রাপ্তি। গুরুত্বপূর্ণ আলোচনায় আছেন ফদিলাতুল উস্তাজ শেখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী হাফেজাহুল্লাহ। স্বাগত শেখ। বিরতির আগে একজন দর্শক যুক্ত হয়ে একটি বিষয় জানতে চেয়েছেন যে সৌদি আরবে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় সালাতের পরে মোনাজাত দেয়া হয় না, আমাদের দেশে যে দেয়া হয়, এই বৈপরীত্যের কারণ কি যদি একটু সংক্ষেপে তুলে ধরতেন।
ধন্যবাদ। আমরা প্রশ্নকারীর জবাবে বলতে পারি যে মক্কা মদিনা গোটা মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র। অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ইসলাম শুরু করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার হাদিসও বলে দিচ্ছে আমাদেরকে সেখানে ইসলাম ফিরে যাবে।
জি
সুতরাং মক্কা মদিনার দিকে আমাদের দৃষ্টি থাকবে, এটাই স্বাভাবিক। পাঁচ ওয়াক্ত সালাতের পরে আমাদের সমাজে যে সম্মিলিত মোনাজাত করা হয়, মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরাম তারা তাদের জীবনে এই পদ্ধতিতে করেননি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম ফেরানোর পর যে সমস্ত তাসবিহ দোয়া রয়েছে সেগুলি পাঠ করাই হলো রাসূল সাল্লামের সুন্নাহ। কিন্তু আমাদের সামাজিকতা তৈরি হয়ে গেছে, ইমাম সাহেব করবেন, সবাই করেন তার সাথে। তাই আমরা বলবো যে উত্তম হচ্ছে সেটাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যা মক্কা মদিনায় করা হয় সেভাবে হওয়া উচিত। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে সংক্ষেপে জবাব দেওয়ার জন্যে। আমরা দর্শকদের উদ্দেশ্যে জানান দিতে চাই যে আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে ভ্রমণ করিয়েছেন রাতের কিয়দাংশে লিনুরিয়াহু মিন আয়াতিনা, নিদর্শনাবলীকে দেখানোর জন্যে। সে নিদর্শন দেখার পরে সেখানে থাকে কিছু শিক্ষা। এই পর্যায়ে আমরা বুলেট আকারে শেখ মেরাজ থেকে কি শিক্ষা আমরা পেতে পারি এই বিষয়ে যদি আপনি সংক্ষেপে তুলে ধরতেন।
জি ধন্যবাদ। ধন্যবাদ। মেরাজ থেকে শিক্ষা নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এটি একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে অবশ্যই অনেক শিক্ষা রয়েছে, কিন্তু আমাদের স্বল্প সময় দু একটি আমরা স্মরণ করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চয়ই।
আজকে দেখা যায় যে অনেক ভাই আমাদের কবে শবে মেরাজ, কোন রাতটি এবং সেই রাতে কি কি সালাত আদায় করবে এ নিয়ে ব্যস্ত হয়ে যায়। অথচ যদি আমরা খোঁজ নেই তিনি কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হয়তো দেখা যাবে যে অনেক ব্যক্তি এক্ষেত্রে গাফিল। অথচ মেরাজের সবচেয়ে বড় প্রাপ্তি হলো দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। তাই মেরাজ থেকে আমাদের শিক্ষণীয় বা স্মরণ করে দিচ্ছে আমাদেরকে এই সালাতে আমরা যত্নবান হব, যেটি ফরজ সেটি।
জি
আর প্রচলিত শবে মেরাজকে কেন্দ্র করে সালাত এবং সিয়াম যাই রয়েছে সবগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়, তাই সেগুলি থেকে অবশ্যই আমাদের বিরত থাকা উচিত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় মেরাজ থেকে শিক্ষণীয় বিষয় হলো, লক্ষ্য করুন আল্লাহ রাসূল সাল্লাম থেকে যা সহিহ হাদিসগুলি এসেছে, তাকে দেখানো হলো জাহান্নাম, দেখানো হলো জান্নাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাহান্নামে তিনি দেখলেন বেশ কিছু মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে, তাদের হাতের নখগুলি ছিল খুব বড় বড় ধারালো, সেগুলি দিয়ে নিজেদের পার্শ্বদেশের গোস্তগুলি ছিঁড়ে ছিঁড়ে আর কি কষ্ট তারা অনুভব করছে, বিকট চিৎকার দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন জিবরিল আলাইহিস সালামকে, এদের কারণটা কি, এত ভয়াবহ শাস্তি কেন?
সাল্লাল্লাহু আলাইহি
বললেন যে এরা হলো আপনার উম্মতের ওই মানুষেরা যারা জীবদ্দশায় মানুষের গোস্ত ভক্ষণ করাটাকে ভালো মনে করত, পছন্দ করত। এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতেও বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যেন পরস্পরে গীবত পরনিন্দা চর্চায় লিপ্ত না হয়। তোমাদের কেউ কি পছন্দ করে তার মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করবে? আজকে দেখুন সামাজিক দ্বন্দ্ব কলহ, এই একজনের দোষ ত্রুটি বা একজনের বিষয় আরেকজনের কাছে লেগে দেওয়ার কারণে একটা সুসম্পর্ক নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট হয়ে যায়, সামাজিক বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। এই মেরাজ যেন আমাদেরকে এই ভয়াবহ শাস্তির কথা স্মরণ করে দিয়ে এগুলি থেকে যেন আমরা সচেতন হতে পারি, এগুলি পরিহার করতে পারি, এই শিক্ষাও আমাদেরকে দিচ্ছে। দ্বিতীয়, মেরাজ আকীদাগত দিক থেকেও আমাদের একটি বড় শিক্ষা দিচ্ছে, যেটি ইমাম তহাবী রাহিমাহুল্লাহ তিনি মেরাজের পর্ব যখন নিয়ে এসেছেন আকীদা তহাবিয়ায়, সেটি ডিটেলস বিস্তারিত ব্যাখ্যা করছেন ইমাম ইবনু আবিল ইজ আল হানাফি রাহিমাহুল্লাহ কোরআন এবং সুন্নাহর আলোকে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, মান তাদাব্বারা আহাদিস আল মিরাজ, যে ব্যক্তি মেরাজের হাদিসগুলি নিয়ে একটু চিন্তা করবে তার কাছে স্পষ্ট হয়ে যাবে আন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিল উলু, আল্লাহ রাব্বুল আলামিন সসত্তায় সর্বত্র বিরাজমান নন, তিনি রয়েছেন ঊর্ধ্বে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকলেন, আল্লাহর সন্নিকটে যাওয়ার সুযোগ পান নাই। বাইতুল মুকাদ্দাসে গেলেন, তাও সুযোগ হয়নি। কোনো বর্ণনা নেই যে আল্লাহর খুব নিকটে পৌঁছে গেছেন মক্কায় বা মদিনায় বা বাইতুল মুকাদ্দাসে। এমনকি ঊর্ধ্বে ঊর্ধ্বে যেতে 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 যেখানে জিবরিল আলাইহিস সালাম অপারগ হলেন, আরও গেলেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি নিকটে পৌঁছলেন। এটাই প্রমাণ করে যা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে আন্নাল্লাহ লিআন্নাল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ খুব কঠোর প্রতিবাদ করেছেন যারা আকীদা বিশ্বাস পোষণ করে যে আল্লাহ সসত্তায় সর্বত্র বিরাজমান। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন এটি কুফরি আকীদা, কারণ লিআন্নাল্লাহ ক্বাল আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া ওয়া আরশুহু ফাওকা সাবআ সামাওয়াত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই নিজের বর্ণনা দিচ্ছেন যে তিনি আরশের ঊর্ধ্বে রয়েছেন, আর আল্লাহর আরশ হলো সপ্তম আসমানের ঊর্ধ্বে, সেই আসমানের সপ্ত আসমানের ঊর্ধ্বে হলো আরশ, সেই আরশের উপরে হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যা প্রমাণ করে এই মেরাজ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানেরও ঊর্ধ্বে চলে গেলেন, তারপর তিনি আল্লাহর নিকটে যাওয়ার সৌভাগ্য লাভ করলেন।
রাইট।
তাই ইমাম ইবনু আবিল ইজ আল হানাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এই মেরাজের ঘটনাগুলি, হাদিসগুলি আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বসত্তায় সর্বত্র বিরাজমান নন, বরং তিনি দর্শনের দিক থেকে আছেন, শ্রবণের দিক থেকেও আছেন, ক্ষমতার দিক থেকেও আছেন, জ্ঞানের দিক থেকেও সর্বত্র রয়েছেন, কিন্তু স্বসত্তায় তিনি রয়েছেন আরশের উপরে সুবহানাহু ওয়া তাআলা। এই মেরাজ আমাদেরকে এই শিক্ষাগুলি স্মরণ করে দিচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আলোচনা করেছেন এবং বুলেট আকারে শিক্ষাগুলি আপনি তুলে ধরেছেন মিরাজ থেকে। আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের নসিব করুন।
বারাকাল্লাহু ফিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবিস্মরণীয় ঘটনা বলতে গিয়ে সেই বাইতুল মাকদাসের দিকে ইঙ্গিত করেছেন, মসজিদ আকসার কথা তিনি তুলে ধরেছেন যে মসজিদ আকসা আজকে ইহুদিদের পায়ের বুটের আঘাতে জর্জরিত, রক্তাক্ত সেখানে আমাদের মুসলিম নরনারীদের মাধ্যমে। সেই মসজিদে আকসাকে আল্লাহ তাআলা মুক্ত করুন। আমরা দোয়া করে মুজাহিদদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করুন। আমাদের প্রত্যেককে সেখান থেকে শিক্ষা অর্জন করে তদনুযায়ী আমল করার আল্লাহ তৌফিক দান করুন। প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।